আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম দেলদুয়ার উপজেলা ঐতিহ্যবাহী লাউহাটি হাটে। এই হাটকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রুটি এবং চাপড়ির দোকান বসে থাকে। আর যারা এই চাপড়িগুলা খাবেন তারা লাউহাটি হাটে চলে আসবেন এই চাপড়ি খাওয়ার উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, আমরা জানবো কি রেটে এই চাপড়িগুলা বিক্রি করে এবং কি পরিমাণে বিক্রি করে। প্রিয় দর্শক, আরও জানবো এই চাপড়িগুলার ওজন কি পরিমাণ হয়ে থাকে এবং এই চাপড়িগুলা প্রত্যেক হাটেই বিক্রি করে কিনা। তো প্রিয় দর্শক, সেটাই আমরা জানানোর চেষ্টা করব এবং জানবো। না? আর সাথে কি দেন? কিসের ভর্তা? হুরা মাছ আছে, কাঁচামরিচ ভর্তা, আলুর ভর্তা। কত করে কেজি বিক্রি করেন এগুলা? 160 টাকা কেজি। প্রিয় দর্শক, এই চাপড়িগুলা বিক্রি করে 160 টাকা কেজি। প্রত্যেক হাটেই তো আসেন আপনি, না? প্রত্যেক হাটেই আসে। বাসা কোথায় আপনার? কাতুলি। ওনার বাসা কাতুলি। প্রত্যেক সপ্তাহে এই চাপড়িগুলা বানানোর জন্য আসে এবং বিক্রি করে লাউহাটি হাটে। এই হাটকে কেন্দ্র করে বিশাল বড় রুটির দোকান আছে আশেপাশে, অবশ্যই দেখতেই পারতেছেন। এবং উনি চাপড়ি বিক্রি করে সকাল ভোরবেলায় চলে আসে, ভোর 4টার দিক দিয়ে চলে আসে, সব সেটমেট করে। এক একটার ওজন কত? 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি পর্যন্ত হয় না? বানানো যায়। বিশাল বড় তাওয়া, অবশ্যই দেখতেই পারতেছেন। এগুলা কেটে কেটে বিক্রি করে, কাইটা বিক্রি করা হয় ওজন দিয়ে, 160 টাকা কেজি। তো প্রিয় দর্শক, আপনারা যদি খেতে চান তাহলে লাউহাটি হাটে চলে আসেন এখানে চাপড়ি খাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এর আগের সপ্তাহে ঘুরে গেছি।